আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন এই মিক্সড চিকেন নুডলস রেসিপি নিয়ে, যেটা খেতে অসাধারণ হয়। দেখতেও এই নুডলসটা সাধারণ নুডলস একটু আলাদা হয়। এটা হচ্ছে যে থাই নুডলস চিলি চিকেন ফ্লেভারের। তো নুডলসটা খেতে আসলে অসাধারণ হয়। তো যদি এভাবে মিক্সড করে রান্না করা যায়, যেহেতু বড় ছোট সবাই পছন্দ করে, তো এটাকে কিভাবে হেলদি করা যায় সেই চিন্তাই করি। তো আমি রান্না করেছি যেভাবে। তো নুডলসটা প্রথমে পানি গরম করে আমি এখানে একটু তেল, সয়াবিন অয়েল আর হচ্ছে একটু লবণ দিয়ে পানিটা ভালো করে গরম করে নেব। তারপরে এই যে প্যাকেটস নুডলসটা ঢেলে আমি একটু মাঝখানে দুই টুকরা করে তারপরে দিয়ে দিব, কারণ এই নুডলসটা স্বাভাবিক নুডলসের চেয়ে একটু বেশি সময় ধরে একটু সেদ্ধ করতে হবে, কারণ এগুলো একটু অনেক মোটা বা চ্যাপটা ধরনের। তো সিদ্ধ হয়ে আসলে এটা কালার একটু চেঞ্জ হয়ে যায়, একটু সাদা বেশি হয়ে যায়। তো হাত দিয়ে টিপে দেখলেও বোঝা যায়। তো ভালো করে সিদ্ধ করার পরে এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না এর গরমটা বের হয়ে না যায় ততক্ষণ পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে চলে আসলাম রান্না করতে। তো প্যানে আমি তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে এখানে একটু ভেজিটেবলস দিয়েছি, আলু কুচি, গাজর কুচি, কেউ ইচ্ছা করলে আরও অনেক কিছু অ্যাড করতে পারে। তো আমার হাতের কাছে আলু আর গাজর ছিল, সেটাই দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এখানে আমি চিকেন মেশাবো। তো এটা চিকেন সসেজ একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে একটু হালকা ভেজে নিলেই হবে, এটা বেশি ভাজার দরকার নেই। একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে এখানে আমি একটু সয়া সস মেশাবো, ভেজিটেবল এক চা চামচের মতো সয়া সস দেব। তো একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবারে দিব স্বাদ মতো একটু লবণ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। তো যতক্ষণ ভাজার দরকার ততক্ষণ একটু ভেজে নেব। নেওয়ার পরে যে এখানে এর মধ্যে মাঝখানে একটু ফাঁকা করে সেখানে আমি ডিম দিয়ে দিব। ডিমটা ভালো করে ভেজে নিয়ে সবজির সাথে ভালো করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে সসটা মেশাবো। এখানে আমার tomato sauce, hot tomato sauce যেটা, সেইটা হচ্ছে মিশিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। মিশিয়ে দিয়ে এটা ভালো করে মেশাবো। মেশানো হয়ে গেলে আমি নুডলসটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিব। তো এটা যদি জমাট বেঁধে যায় তো একটু হাত দিয়ে ভালো করে খুলে নিতে হবে, না হলে একটু পানি দিয়ে ধুয়ে নিলে আবার ঝরঝরা হয়ে যাবে। তো সেটা মেশাতে সুবিধা হয় ঝরঝরা হলে। তো মিশিয়ে দিলাম। তারপরে সবার শেষে আমি এই প্যাকেট যে মশলাটা থাকে সেই মশলাটা মিশিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে আমার এই মিক্সড ভেজিটেবল নুডলস। যেহেতু এখানে সবজিও আছে, চিকেন আছে, ডিম আছে, এটা খুবই হেলদি হবে সবার জন্য, এই জন্য বাচ্চারাও খায়, বড়রাও খায়। আর লাস্টে সার্ভ করার আগে একটু লেবু চিপে দিলাম, তো টেস্টটা হয়ে যাবে অসাধারণ। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।